তাহলে দিন ইসলাম পালন করতে হবে এই দায়িত্ব সবাই নিজের কাঁধে নিয়ে নেন অন্যের দায়িত্ব বাদ দেন নিজের দায়িত্বটা আমি আল্লাহর জমিনে আছি আল্লাহ একশো বছর বাঁচবো আল্লাহ ঠিক আছে আর যে যুগ পড়েছে এত বছরও মানুষ বাসবে কিনা আল্লাহ ভালো যাক তাই না ভাই এই কিছুদিন আগে করোনা এসেছিল এক ধোয়া কতগুলো মানুষকে ধুয়ে দিল না ধুয়ে দাঁড়ায় আরও আসতেছে আমি দেখলাম গত তিন দিন আগে নিউজ দেখেছি সাইবেরিয়া একটা অঞ্চল আছে না সাইবেরিয়া এর বরফে ঢাকা এর নিচে কয়েক হাজার কয়েকশো হাজার বছর আগের ভাইরাসগুলো এখন আস্তে আস্তে জীবিত হচ্ছে নাকি নিউজ করেছে দেখবেন কয়েকশো হাজার বছর আগের মাটির এই বরফের নিচে চাপা পড়া ভাইরাসগুলো আবার নাকি জীবিত হচ্ছে এটা নিয়ে আবার বিজ্ঞানীরা শঙ্কা করছেন যে মহামারী আসতে পারে একটা তো এই পৃথিবীতে একশো বছর বাঁচার মানে আসলে খায়েশ রাখাটা ঠিক হবে না এত লম্বা হয়তো হায়াত আমাদের হবে না আল্লাহ ভালো জানেন আমাদের কথা তো এখন বিষয়টা হচ্ছে যে এই যে হায়াতটু বল্লাভ দিয়েছেন তার মধ্যে তো তিরিশ চল্লিশ বছর অলরেডি চলেই গেল আমাদের হয়তো সামনে পড়ে আছে দশ বিশ বছর বল এখন নিজের উপর যদি নিজের ফরজিয়াতটা না নিয়ে আসে যে আমার দায়িত্ব দিন ইসলাম পরিপূর্ণরূপে পালন করা তাহলে সমস্যা না ভাই মানুষের কথা বাদ দেন কবরে তো একাই যাওয়া লাগবে নাকি যার যার কবরে তো একাই যাওয়া লাগবে স্ত্রী সন্তান বাবা মা আত্মীয় স্বজন নেতা নেত্রী যাবে নাকি কবরে যারা আজকে আমাদেরকে মোহগ্রস্ত করে রেখেছে মোহগ্রস্ত বোঝেন দুনিয়ার মায়া মোহ মোহর মধ্যে ব্যস্ত করে রেখেছে কেউ কি যাবে ওই একটা হাদিস পড়লেই চোখে পানি চলে আসে মাইয়াদ মাইয়াদকে রাখা হয় কবরে আর এ পায়ের খসখস শব্দ শুনতে পারে তাকে যারা দাফন করতে আসছে তার পায়ের খসখস শব্দ সে শুনতে পারে আল্লাপাক শোনায় আল্লাপ শুনেলে মানুষ শুনবে না আল্লাপাক যদি দেখায় মানুষ দেখবে না তো আল্লাহ যদি কাউকে কিছু শোনান তাহলে তো সে শুনবে সে দেখবে সে বুঝবে এরপরে যখন তারা চলে যায় তখন সে একা নিথর পরে থাকে যদি মুমিন ব্যক্তি হয় তাহলে মাথার দিক থেকে নামাজ আসবে এই যে ডান দিক থেকে জাকাত বাম দিক থেকে রোজা পায়ের দিক থেকে অন্যান্য শত আমলগুলো এসে তাকে সঙ্গ দিবে ফেরেশতারা তারা পর্ব করবেন সেই ইনশাআল্লাহ তাহলে বুক উত্তর দিয়ে দিবেন ইনশাআল্লাহ এখন দেখেন এই যে প্রশ্ন করা হবে মান রব কে তোমার রব দুনিয়াতে যে আল্লাহ দিনই পালন করছে না সেকে উত্তর দিতে পারবে নাকি মান রব কে তোমার রব আল্লাহর সাথে দুনিয়াতে শিরিক করছে তো শিরিকের পাপে থাকলে কি মান রব উত্তর দিতে পারবে জিজ্ঞেস করা হবে মায়া দিন উক্তমার দিন কি যে দিন ইসলাম আংশিক মানে আংশিক মানে না উত্তর দিতে পারবে আল্লাহ পাক বলছেন ও হোলো ফিস রিলমিকে আফা তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো আল্লাহ কি বলছেন আংশিক রূপে প্রবেশ করো বরং আংশিকতার শাস্তি আল্লাহ পাক বলছেন সোরা বাকারা পড়ে দেখেন পঁচাশি নাম্বার এক নাম্বার বলে দিলাম তুরশি পতাশী আল্লাহ বলছেন আফ আচ মেনুন আবিবা আদিল কিতা আবি তোমরা কি আল্লাহর কিতাবে কিছু অংশ মেনে চলবে আর কিছু অংশকে ছেড়ে দিবে জেজা উমা ইয়াফ ফায়াল উদায় আলি খিজুনফিন আয়া আদিদ দুনিয়া যারা এরকম আদর্শ চলবে কিতাবের কিছু অংশ মানি কিছু অংশ মানি না আল্লাহ বলছেন দুনিয়াতেই তাদেরকে লাঞ্ছিত করে দেবো আমি এই যে পুরো বিশ্ব জুড়ে মুসলিমদের উপর লাঞ্ছন আসে নাই এইটাই কারণে আসছে আমরা কিতাবের কিছু অংশ মানি কিছু অংশ মানি না কিতাবের কিছু অংশ আমরা মানি ঠিকই কে বলছেন নামাজ রুজা হজাকত আমরা মানি আমরা মানি তো কিন্তু সূত্রটা ছাড়তে যান দেখেন মানে কিনা সুদের করাল ঘাসে সরি গ্রাসে এই পুরো বিশ্বের অর্থনৈতিক সিস্টেমটা এখন হুমকির মুখে পড়ে আছে এই যে প্রবাসীরা আপনারা এখানে আছেন অনেকে আপনাদের রেমিটেন্স থেকেই তো চলে রিজার্ভ এটা একটা অন্যতম সোর্স যারা ইকোনমিক সেকশনে পড়াশোনা করেন বা করেছেন তারা জানে বুঝবেন এখন তো এই পরিশ্রমের ফসল মাথার ঘাম পায়ে ফেলে কি অবর্ণনীয় কষ্ট সহ্য করে যেই কাজগুলো করে মানুষ আমরা যতবার এবরোডে গিয়েছি যাওয়ার সুযোগ হয়েছে আমরা দেখেছি প্রবাসীদের যে কি কষ্ট খাওয়ার কষ্ট থাকার কষ্ট ঘুমের কষ্ট সুফার কয়দিন কয়েকদিন আগে আমি সেন্ট পার্ট সরি বাজার একটা সফর ছিল ওখানে যে একদম শেষ পয়েন্ট যেটা নাফ নদীর সামনে টেকনাফ ওইখান ওই পর্যন্ত আমরা একটু ঘুরতে গিয়েছিলাম ঘোরার জন্যে ওখানে বিজেপিদের ক্যাম্প বিজেপি সদস্যদের ক্যাম্পাস কি যে অবর্ণনীয় কষ্ট স্বীকার করে তারা সীমান্ত পাহারা দেয় কল্পনা করতে পারো এত কষ্ট চার থেকে পাঁচ ঘন্টা ঘুমানোর সময় পায় চব্বিশ ঘন্টা কি তিরিশ ঘন্টার মধ্যে তার মধ্যে এক ঘন্টা সময় দেওয়া হয় এক ঘন্টার মধ্যে তার খাওয়া গোসল তার যে স্তেঞ্জা তার বাসায় কথাবার্তা বলে এক ঘন্টা ওই যেখানে দাঁড়িয়ে আছে ওইখানেই দিন হচ্ছে রাত হচ্ছে তো খুব ভালোবাসে তারা আমাকে আলহামদুলিল্লাহ আমাকে বলছে যে আপনার লেকচার শুনি মাসাল্লাহ তো আমাদের এই কষ্ট আমাদের কষ্টের কথা বলে একটু বইলেন মানুষ তো বললাম যে আপনাদের কষ্টের কথা মানুষকে বললে মানুষ বুঝবে না কখন বুঝবে যখন তাদেরকে ওই জায়গায় দাঁড় করা যারা উপরে করে ডিউটি দেওয়া তাহলে বুঝবে যে কষ্ট থাকে বল বুঝতে পারেন সেনাবাহিনীর সদস্যদের যে কষ্ট এগুলো আপনারা বুঝবেন না পুলিশ প্রশাসনের বাইরে আছে না যে কষ্ট করে এই কষ্টগুলো মানুষ আসলে কি জন্য করছি আমরা উত্তর কি যদি এই কষ্টের উদ্দেশ্য হয় শুধুই দুনিয়া তাহলে এই কষ্ট দুনিয়াতেই শেষ হয়ে যাবে আর যদি এই কষ্টের উদ্দেশ্য হয় দুনিয়া এবং পরকাল যে আমি এর সাথে দিনের স্বার্থ জড়িত থাকে প্রত্যেকটা সেকেন্ড আপনি নাকি পাবেন ইনশাআল্লাহ একটা হাদিস এসে ছিল ওনাদিকে শোনায় সাতেস্তা যে একটা হাদিস এসেছে যে মুসলিম রাষ্ট্রের সীমান্ত পাহারা দেওয়ার জন্য যারা এভাবে বিনিদ্র রজনী কাটায় তারা এই যে তাহাজ্জুদ গোজার সওয়াব পালন সমান নেকি পায় এবং ওই অবস্থা যদি ইন্তেকাল হয়ে যায় শহীদ হয়ে যাবে চা তো দেখেন ভাই এই যে পরিপূর্ণ জীবন ব্যবস্থার কথা বলছি প্রবাসীদের কথা থেকে এখানে আসছিলাম যে তাদের যে কষ্ট আমরা দোয়া করি যে আল্লাপ তাদের জন্য কষ্টগুলো লাঘব করে দেন এবং তাদের পরিবার গুলোকে আল্লাহ পাক ইসলামিক পরিবার রূপে কবুল করেন অনেক সময় দেখা যায় যে প্রবাসের স্বামী এদিকে বাসায় স্ত্রী পরকে করতেছে দেখেন নাই কত ঘটনা এবং ঘটতেছে এরকম নিমু খারাপ মহিলাদের সাথে সংসার করবেন না সুন্দর মতো বসবেন বসে সেপারেট করে দিন আর এইসব এইসব নিয়ে চলার কোনো মানে হয় না তো আপনি প্রবাসে গিয়ে মাথার ঘাম পায়ে ফেলে রেমিটেন্স পাঠান টাকা পাঠান আপনার টাকা দিয়ে পরিবার চলে সমাজ কাজ হয় দেশের জিডিপি বাড়ে রিজার্ভ বাড়ে আপনার পরিবারের বৌবাসে এই কাজ করবে শান্তভাবে বসে চুপচাপ ছেড়ে দিন দরকার নেই দুনিয়াতে একটা শিক্ষা নিয়েছি দুনিয়ার শিক্ষা হচ্ছে দুষ্ট হচ্ছে শূন্য গোল অনেক মান দুষ্ট চাইতে অনেক মান আর মানুষ যখন মানুষ যখন আল্লাহকে পেয়ে যায় তখন সে দুনিয়ার আসল বাস্তবতা বুঝতে পারে দুনিয়া কি জিনিস আলী আদি আল্লাহ খানহুর একটা বই পড়ছিলাম ওনার ওনার যে মানে দর্শনগুলা ওনার যে চিন্তা ভাবনাগুলো ওনার কিছু লেখা ছিল কিন্তু এগুলো সব জায়গায় আসে নাই এই বইগুলো সব সবাই পায় না কিন্তু ওখানে এমন জায়গা যেখানে কেউ যদি ডুব দেয় সমুদ্র ডুব দেওয়ার মতো ডুব দেয় তাহলে তার আমল যত নেক আমল সব আমল কমে আসবে এটা কিন্তু বাস্তব দুনিয়াতে ডুব দিবেন আপনি দেখবেন আপনার নেক আমলগুলো কমে আসতেছে তিনি বলছেন দুনিয়া হচ্ছে সাপের মতো কেমন সাপের মতো ধরতে নাকি খুব সফট লাফ ধরতে খুব স্পর্শ করতে সফট মনে হয় কিন্তু এর বিষ যদি একবার ঢুকে দেয় শরীরে আর রেহাই নেয় কথাগুলোর গভীরতা অনেক এক জায়গায় লিখছেন উনি যে আমি দুই শ্রেণীর মানুষকে নিয়ে খুব সমস্যা আছে এক শ্রেণী হচ্ছে যারা জাহেল আবেদ মানে এবাদত করে অনেক এবাদত করে কিন্তু জাহেল জ্ঞান নাই কিন্তু এবাদত করে এদেরকে নিয়ে আমি খুব সমস্যা আছে আর এক শ্রেণী হচ্ছে যারা ব্যক্তিত্বহীন আলেম এদের কিনে সমস্যা আছে আলেম কিন্তু কোনো ব্যক্তিত্ব নেই এই জন্য মানুষ তার কাছে আসে না দূরে সরে যায় ব্যক্তিত্বহীনতার কারণে অনেক আলেম থেকে মানুষ দূরে সরে যায় কিন্তু একজন আলেম যদি ব্যক্তিত্বশীল হয় মানুষ তার কাছে আসে খেয়াল করে দেখবেন তো উনি বলছেন আমি এই দুই শ্রেণীর মানুষকে সমস্যা আছে আর পড়তে শুরু করলে মনে হয় যে পড়তেই থাকে বলছেন যে আমি অনেক জায়গায় ঘুরলাম অনেক কিছু দেখলাম শুনলাম বুঝলাম শেষে গিয়ে বুঝলাম যে মানুষ শুধু স্বার্থের জন্যই মানুষের কাছে দেয় বলছে গা তিনি বলছেন তুমি যদি ভালোবাসাকে বাড়াতে চাও ভালোবাসাকে বাড়াতে চাও তাহলে মানুষের সাথে খুব বেশি মেলামেশা করতে যা একটু কম মেলামেশা করো একটু দূরত্বে থাকো তোমাকে মানুষ ভালোবাসবে আর তুমি যদি খুব বেশি ডুব দাও না তখন তোমার মূল্য ব্যক্তিত্ব নষ্ট হয়ে যাও এক একটা কথা কতগুলো বলে শেষ অনেক আছে এক পর্যায়ে তিনি ফাতিমা রাজি আল্লাহ যে ইন্তেকাল এই ইন্তেকালকে নিয়েও দুটো লাইন লিখেছেন এই লাইনগুলো পড়তে গিয়ে চোখ দিয়ে পানি চলে আসছে তিনি বলছেন তোমাকে কতদিন দেখি না কতদিন ছুঁয়ে দেখি না কতদিন তোমার কাছে যাই না সবাই বলে তুমি আমার থেকে দূরে কিন্তু সত্যি কথা হচ্ছে তুমি আমার কনিজার ভিতরে আছো এমন করে লিখেছেন ফাতিমা রাজি আল্লাহ আনহার সম্পর্কে হে আমার প্রিয়তমা তোমাকে কতদিন দেখি না তোমার চেহারা কতদিন দেখি না তোমাকে কতদিন ছুঁইতে পারি না হ্যাঁ সবাই বলে তুমি আমার থেকে দূরে চলে গেছো কিন্তু আমি জানি তুমি আমার কলিজার বক্ষ পিঞ্জরে আছো লিখেছে কবিতে তো আপনারা একটু পড়াশোনা করবেন স্পেশালি আমি আপনাদের এনকারেজ করি যে চার খলিফার জীবনে অবশ্যই পড়বেন চার খলিফার জীবনে পড়বেন সাহাবিদের জীবনে পড়বেন তারা কিভাবে দিন শিখেছেন বুঝেছেন পালন করেছেন প্রচার করেছেন দিনের জন্য কত ত্যাগ স্বীকার করেছেন পড়বে আমি খুব রিকোয়েস্ট করি আপনাদেরকে আপনার ইতিহাস পড়বে রাশিদালামের জীবনী থেকে শুরু করে একদম এম্পায়ার পর্যন্ত ইতিহাসগুলো পড়ে দেখেন কিভাবে ইসলাম আজকে এই জায়গায় আসছে আপনি কত চড়াই উসলাম আজকে এই জায়গায় আসছে আপনি চিন্তাই করতে পারবেন প্রিয় ভাইরা আমাদের নবীজি সবচেয়ে ভালো মানুষ হওয়া সত্ত্বেও তাকে কিন্তু গালি খেতে হয়েছে এবং হত্যার চেষ্টাও করা হয়েছে মনে রাখবেন শুধু সত্ত্বে আদেশ করার নাম ইসলাম নয় শুধু আংশিক বিষয়ে পালন করা নাম ইসলাম নয় অসৎ কাজের নিষেধের নাম ইসলাম এবং আল্লাহ নিষেধগুলো ছেড়ে দেওয়ার নাম ইসলাম আমরা পাগীতেই বলছ সূরা বাকারা 85 তোমরা কি কিতাবের কি অংশ মানো কি অংশ মানো না আমরা জেজা উমাইয়া ফালু যালিকা ইল্লা ফিল hayatি দুনিয়া দুনিয়াতেই আমি লাঞ্ছিত করে দেব এমন অপরাধ করলে ময়োমান কিয়ামা ইয়ুরাদদুনা ইলা اشদ্দিল আযাব কিয়ামতের মাঠে সত্য যন্ত্রণাদায়ক শাস্তি এদেরকে দেওয়া হবে কাদেরকে যারা কিতাবের কিছু অংশকে মানি কিছু অংশ মানি না পারি না পারি আগে আকিদা পরিষ্কার রাখবো যে ইসলামের প্রত্যেকটা বিষয়ের হেদায়ত আছে এটাই চূড়ান্ত দিন এর বাইরে কোনো দিন আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না কেউ চর্চা করলে তা কোশ্চিন কালো কবুল করা হবে না এবার আসেন এর ভিত্তি কি এর ভিত্তি হচ্ছে দুইটা কয়টা দুইটা দুইটা থেকে আরো দুইটা এসেছে এই দুইটা হচ্ছে মূল নবি বলছেন তারাক্ত ফিকুম ফিগুম রইন আমি তোমাদের মাঝে রেখে গেলাম মাত্র দুটো বস্তু কয়টা বস্তু দুটো বস্তু লং তদের নুমায় তেমন তোমরা বিহীমা তোমরা কশ্চিংকালেও হবে না যতদিন পর্যন্ত এই দুটোকে আকড়ে ধরে থাক কোন দুটা এক নম্বর আল কিতা বল্লাহ আল্লাহ দুই নম্বর ও সুন্নতে নবিহিতা নেবীর সুন্নৎ তো কোরান এবং সুন্নত মিলেই কোরান এবং হাদিস নয় কি আচ্ছা এখন আমাদের সামনে নবীজি নাই আমাদের সামনে সাহাব আইক্রাম নেই আমাদের সামনে তাবে তাবরিন চারিমাম কেউই নাই ওলামাই কেরাম আছে আর আমাদের সামনে আছে কোরআন এবং হারিসের কিতাব এই তো ইসলাম আমরা দেখছি তাই না এর বাইরে তো আমরা দেখতে পাচ্ছি না সাহাবিরা না হয় সরাসরি নবীকে দেখে দিন পালন করেছে তাই না তার পরের জেনারেশন সাহাবিদেরকে দেখে করেছে তার পরের জেনারেশন তাবেহিদের দেখে করেছে আমরা তো কাউকে দেখতে পারছি না আমরা দেখছি কোরআন এবং হাদিসের কিছু কিতাব এবং ওলামাই কেরাম সামনে আছে এই তো এই দুইটা হচ্ছে ভিত্তি এখন এখান থেকে আরো দুইটা এসেছে একটা হচ্ছে ইজমা একটা হচ্ছে কেয়াস এই দুটো ইসলামের অনেকে বলে ইজমা কিয়াস ইসলামে নাই কোরআন ইজমা এবং গুরুত্বপূর্ণ ইজমা ইজমা এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস এবং কেয়াস ছাড়া আপনি অনেক মশালা বের করতে পারবেন না ইয়াবা ইয়াবার শব্দ ইয়াবা শব্দ কোরআনে আছে না নাই ইয়াবা নাম শুনেছেন শোনেন নাই না শুনলেই ভালো তো এই শব্দটা কি কোরআনে আছে নাকি নাই কোরানে মাদকের কথা আছে কিসের কথা মাদক এখন কেয়াস দরকার নাই এই যে একটা মাসাল একটা মূল নীতিকে কেন্দ্র করে আরেকটা একটা মশালাকে বের করা স্তেহাত করার যে মূল নীতিগুলা এগুলো আস থেকে আসে এটা গ্যাস এটা ছাড়া আপনি অনেক মাশালাই বের করতে পারবেন না সময়ে তো অবশ্যই কোরআন শুনো এইমা কিয়াস চারটাই লাগবে এখন কথা হচ্ছে এগুলো তো আর আমরা সরাসরি পালন করতে পারবো না পারবো বোঝাচ্ছি একটু বোঝায় মনে করেন সামনের দিনগুলোতে দেখবেন বিট কয়েন আসবে কি কয়েন হয়তো অলরেডি অনেক কান্ট্রিতে চলেও আসছে এখানে কতদিন হবে আল্লাহ ভালো জানেন কিন্তু মার্কেটে আসছে এটাকে বলে কি বলে পেপার মানি নিয়ে যে কথাগুলো বলেছিলাম কিছু তো ফলছে নাকি ভাই কিছু তো ফলেছে আচ্ছা সামনে আরো ফলবে ইনশাআল্লাহ সাস্টেইনেবল অ্যাসেট যেগুলো আছে সেখানে সম্পদ ইনভেস্ট করেন আপনার জমি জমা থাকলে চাষবাস করা শুরু করেন সাস্টেইনেবল অ্যাসেট যেগুলো সেগুলোতে ফোকাস করেন এমন কোন জায়গায় অনেক বেশি সম্পদ ইনভেস্ট করে দিয়েন না যেটা পরে আপনার মানে পথে বসার কারণ না হয়ে যায় তো ক্রিপ্টোকারেন্সি মনে করেন চলে আসছে এখন আপনি বোঝেন না ক্রিপ্টোকারেন্সি কী জিনিস সেটা হালান না হারাম এটা জায়েজ না জায়েজ দেখলাম মাস সালাগী সবাই জানে জানে কি এটা এটার জন্য কোরআন সময় জ্ঞান লাগবে ইকোনমিক্সে জ্ঞান লাগবে না পড়াশোনা লাগবে এখন সরাসরি কোরআন এবং হারিসের বইগুলো চর্চা করে আপনি কি এর সমাধান বের করতে পারবেন কি না পারবেন আপনার কি সেই জ্ঞান আছে যোগ্যতা আছে আর সেই যোগ্যতা কি সবার আছে অল্প কিছু মানুষের থাকতে পারে যারা ওলা কেরাম তাদের এই যোগ্যতা তাদের মধ্যে হয়তো কিছু মানুষের নাও থাকতে পারে থাকতে পারে না কিন্তু বরেন না কেরাম যারা তাদের মাঝে এগুলো থাকবে চান এখন আপনি কি করবেন কোরআন সন্নাকে পালন করার স্বার্থে ওলামায় কেরামে দ্বারস্থ হবেন এবং তাদের কাছে মাসলা মাসালগুলো জেনে নেবেন তাহলে আপনি একা একা চর্চা করে বিভ্রান্ত হওয়ার সুযোগ থাকবে এই বিষয়টা খেয়াল রাখবেন এখন নতুন কিছু ফিতনা আসছে যে মানুষ কিছু মানুষ সবাই না অল্প কিছু মানুষ পুরান শুনে নিজে নিজে পড়াশোনা করেই সব কিছু সমাধান বের করতে চাচ্ছে এটা ঠিক না সব কিছুর সমাধান বের করতে হলে মুস্তাহিদ হতে হবে আর সবাই মুস্তাহিদ হতে পারবে না সবাইকে আবহানি ফারিমাল হতে পারবে নাকি সবাই কি ইমাম শাফি হবে নাকি কি বিন আহমেদ দিন হাফল হতে পারবে সবাই কি মালিক হতে পারবে পারবেন অতএব জ্ঞান চর্চার স্বার্থে দিন পালনের স্বার্থেই ওলামায় কেরামের দ্বারস্থ হতে হবে হকপন্থী ওলামায় কেরাম এমন ওলামায় কেরামের কাছে আবার যায় না যার সকালে চা খাওয়ার সময় একটা ফতোয়া থাকে বিকেলবেলা আবার বিকেলবেলা একটা মায়ের খায় রাত্রে ফতোয়া আবার যায় এই জায়গায় আবার দেখেন তাহলে সমস্যা ঠিক আছে তো আল্লাপাক আমাদের বরণ্য ওলামায়কে আমাদেরকে হেফাজত করুন দয়া করি এবং তাদের নেই খায়তে বরকুত দান করুন এবং তাদের তাদের মাধ্যমে দিনের আরও বড় বড়ো খেদমত আঞ্জাম দেওয়ার তৌফিক আল্লাহ দান করুন এবং যুব সমাজকে রিকোয়েস্ট করবো আপনারা ডিটাচ হয়ে থাকবেন ওলামায়াম থেকে ডিটাচ হয়ে আপনারা দিন পালন করতে যাবেন না আর সাথে সম্পর্ক রেখেই দিন পালন করবেন ইনশাআল্লাহ আল্লাহ সহজ করো এখন এই ভিত্তি পেয়ে গেলাম এবার শেষ করার আগে আমি মূলনীতিগুলো বলে শেষ করছি এ মূলনীতি কি ইসলামের শোনেন এই জায়গাটা একটু ভালো করে শোনেন নবী সাল্লাম বসে আছেন মসজিদে একজন ব্যক্তি আসলেন ব্যক্তির গায়ে ধপধপে সাদা জামা চুলগুলো কুচকুচে কালো এবং তাকে মদিনের কেউ চিনে না তার গায়ে সফরের কোন চিহ্ন দেখা যাচ্ছে না তিনি আসলেন এসে নবী সাল্লাহামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসে পড়লেন বসে নবীজিকে চারটা প্রশ্ন করলেন কয়টা প্রশ্ন চারটা তার মধ্যে প্রথমটা হচ্ছে আফবির ইসলাম এ মোহাম্মদ আলী সাল্লাম আমাকে ইসলাম সম্পর্কে বলো যে ইসলাম কি ইসলাম কি জিনিস ইসলামের ব্যাখ্যা কি সংজ্ঞা কি নবীজি বলছেন সাল্লাম আর ইসলাম ইসলাম হচ্ছে তুমি সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই ওয়ান্না মুহাম্মদ আব্দুল রসুল এবং মুহাম্মদ সাল্লাহ আলু সাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল এটা এক নাম্বার ইসলামের ভিত্তি এটা নাম্বার ওয়ান হল ক্যালিমা মধ্যে দুইটা অংশ কটা অংশ একটা হচ্ছে লাহ মানে আল্লাহ পাকের তাওহিদ ছাড়া অন্য কোনো কিছু চলবে না দুই নম্বর হচ্ছে মোহাম্মদ রসুল্লাহ মানে নবীর সুন্নত ছাড়া অন্য কোনো সুন্নত চলবে সিম্পল মানে আল্লাহ ছাড়া কিছুই নাই মানে আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নাই কোনো পালন কর্তা নাই কোনো সন্তান দাতা নাই কোনো জীবন দাতা নাই কোনো মৃত্যু দাতা নাই কোনো বিধান দাতা নাই আল্লাহ ছাড়া কিছুই মানে আল্লাহ পাকেই সব আল্লাহ থেকে সব হয় নাকি অন্য কোনো ইলা আছে আস্তাফর অন্য কোনো ইলা আছে নাই এটা শিরিক মুক্ত তাওহিদের স্টেটমেন্ট লা ইলা হেলোল্লাহ মানে শিরিক মুক্ত তাওহিদ শুধু এটা মুখে জিকির না পালন করে দেখাতে হবে যদি ইবাদত বন্দীতে আপনি আল্লাহর দাসত্ব করেন সেজদা দেন আল্লাহকে সেজদা দেন ইবাদতে লা ইলা হেল্ল ঠিক আছে অর্থনীতিতে গিয়ে আপনি সুদ খাচ্ছেন আল্লাহর বিধান মানছেন না ওখানে লা ইলা হেললা ঠিক নাই বুঝতে পারছি না জীবনের সব ক্ষেত্রেই লা ইলা হাইলোল্লাহ আনতে হবে তারপরে তো হবে লা ইলাহাই আলোর গায়েদ না তো হইলো না কিছু দুই নম্বর মোহাম্মদ রসুল্লাহ মানে আপনি অন্যের মন করা কোনো আদর্শ দর্শন শূন্য ফলো করতে পারবেন না আপনাকে মুহাম্মদ সাল্লাহ রোল মডেল মানতে হবে এর না মুহাম্মদ রসুল্লাহ যদি কেউ মুহাম্মদ রসুল্লাহ বলে অন্য কাউকে তার আদর্শ মেনে চলে তাহলে মুহাম্মদ রসুল্লাহ কেটে গেছে এখানেও একই কথা নামাজে দাঁড়িয়েছেন রাসূলের মতো নামাজ পড়ছেন মাসাল্লাহ রোজা করছেন রাসুলের মতো হজমরা সব রাসুলের তরিকা হচ্ছে তাজবি তাহারি সব রাসুলের তরিকা হচ্ছে অর্থনীতিতে গিয়ে আর রাসুলের তরিকা চলেন মানে এখানে আর মোহাম্মদ রসুল্লাহ থাকলো না আমি ওদের বুঝাতে পারছি না মানে জীবনের সব ক্ষেত্রেই লাহ মোহাম্মদ রসুল্লাহ থাকতে হবে শুধু একটা অংশ নয় এটা এক নাম্বার দুই ওয়ান তুকি মাসলা এবং যখন তুমি সলাদ কায়েম করবে ইসলামের দুই নাম্বার পিলার কি সলাদ কায়েম করা সলাতের বিষয়ে জাস্ট দুটো হাদিস বলে দিই আমি তাহলে আপনার যথেষ্ট হবে ইনশাল্লাহ একটা হাদিস নবীজি বলছেন মান চারাকা সলাতান মুতাআম্মিদান ফাকাত কাফার কেউ যদি ইচ্ছাকৃতভাবে নামাজকে ছেড়ে দেয় সে ব্যক্তি কিন্তু কুফুরি করলো কি করলো আমরা যারা নামাজ পড়ছি না আমরা কিন্তু কুফুরির মধ্যে আছি মুয়াজবিন জাবাল রাদিয়াল্লাহু আনহু নবীজি বলছেন মান চারাকা সলাতান মুতাআম্মিদান ফাকাত বারিআত মিন জিম্মাতিল্লাহ কেউ যদি নামাজ ছেড়ে দেয় ফরজ নামাজ তার উপর ছেড়ে দেয় ত্যাগ করে সে ব্যক্তি আল্লাহ জিম্াদারি থেকে মুক্ত হয়েও আল্লাহ জিম্মাদারি নাই তার উপরে আল্লাহ আগে কোনো রেসপন্সিবিলিটি নাই তার উপরে আর আল্লাহ ছেড়ে দিয়েছেন তাকে যাও একা রিজার্সে বাইনা রজুলী ওয়া ওয়াবাই না শিরকিউর কুফরিতারক সোলা একজন আল্লাহর বান্দা আর একজন কাফের মুশরেকের মাঝে পার্থক্যই নামাজ নামাজ নাই ইসলাম নাই শুধু আইওয়াশ শোডাউন দিয়ে কিচ্ছু হবে না ভাই পাথক তো নামাজ আগে ঠিকঠাক মতো পড়তে হবে পড়তে হবে না ভাই আমাদের যুব সমাজ এখন রাত সাড়ে তিনটায় খেলা দেখতে ওঠে তাহার যুদে ওঠার সুযোগ হচ্ছে না ফুরসত হচ্ছে না সাড়ে তিনটা চারটা হলেও উঠতে হবে অ্যালার্ম দিয়ে রাখবে আর্জেন্টিনার খেলা আস কিন্তু আর এক ঘন্টা পরে ফজরের নামাজ ওই খেলা দেখি ঘুম ফজরের নামাজ এই যে ঢাকায় দেখলে না ছবি দেখলে মনে হয় একটা তিল পরিমাণ জায়গা নেই মানুষের দাঁড়ানোর পর্দার সামনে একটা তিল পরিমাণ জায়গা নেই মানুষের দাঁড়ানো হই করতেছে নাচ নাচছে গাচ্ছে স্মোক করতেছে ড্রিঙ্কস করতেছে মিডিয়া এগুলোকে প্রমোটও করতেছে মিডিয়া প্রমোট করতেছে মানে কি মিডিয়া দেখাচ্ছে মানে বিশ্ব কত ভালো আছে এখন শত সুখ আমাদের হ্যাঁ আমাদের সুখী সুখ খালি সুখে সমৃদ্ধ জীবন যাপন করতেছে খেলা দেখতে নাচতেছে নাকি অথচ দেখেন ইকোনমিক সেকশনের কি অবস্থা দেখেন দেখেন কি অবস্থা দেশ এই যে আমাদের সমাজের যুব সমাজের নৈতিকতার অবস্থাগুলো দেখেন ধর্ষণের হার দেখেন জেনার হার দেখেন মাদকাসক্ত মানুষদের হার দেখ কত হারে মানুষ মাদক খাচ্ছে পরকিয়ার হার দেখেন ব্লু ফিল্মসের হার দেখেন ওদের ভাবখানে এমন যে খুব সুখ আমার জীবনে খেলো আর খেলো খেলার দলিল তো করে আছে তো হ্যাঁ আল্লাহ বলছেন এই দুনিয়ার জীবনটা হচ্ছে খেলতাম দোকান খেলার দলিল করে না তো আছে ও ম্যা হ্যাঁ দিল হায়া তুই দুনিয়া ই লা ম্যা চা ওই গরুর একটা আয়ট আছে শুনে হায়াদিদের মধ্যে আল্লাহফাক আছে আল্লাপাক বলেছেন যে এ আই ম তোমরা জেনে রাখো আর না মাই হায়া তু হাই মো আ লা তোমরা জেনে রাখো যে এই দুনিয়ার পুরো দুনিয়ার জীবনটাই খেলা খেলতাম আশা ও লা হো হাসি ঠাট্টা মানে এটা কি বলা বাংলাদেশ ভ্রম ভ্রম মায়া মোহ ভ্রম তোমরা জেনে রাখো দুনিয়ার জীবনটা খেলা খেলতামাশা ভ্রম মিছে মায়া

হ্যাঁ মেয়েরা একদম অর্ধনগ্ন নগ্ন হয়ে ফ্যাশন শো করছে প্রমোট করছে দেখো এগুলো সবাই কি সুন্দর জিনিস কত সুখ কত সুখে আছি আমরা খেলতেছে মানুষ দেখো বাট ব্রাজিল আর্জেন্টিনা খেলা কত সাপোর্টার কত সুখ কত মজা কত লাজ দুনিয়াতে হ্যাঁ মানে কি প্রমোট করতেছে দেখেন মানে রিয়েলিটি একটা কথা বলেছে অনেক লেকচারে যে এই ফেতনাময় যুগ তার জালের যে যুগটা হবে না ওই যুগে বাস্তবতা আর ভিজুয়াল ওয়ার্ল্ড হবে আকাশ পাতাল পার্থকুমার যা আপনি দেখবেন সেটা সত্য না ভিতরের বিষয়টা সত্য যেটা আপনি দেখতে যা আপনি দেখবেন সেটা সত্য না যা সত্য তা আপনি দেখতে পাচ্ছেন এটা হবে যুগ কেমন মতো নৌকা ফুটা করলেন কেন সন্তান হত্যা করলেন কেন বাচ্চা হত্যা করলেন কেন আর এই যে দেয়াল নির্মাণ করলেন কেন তিনটা ক্ষেত্রে মুসার ইসলাম ভেটো দিচ্ছেন খিদুর আহ ইসলাম বলছেন যে এর পিছনে কারণ আছে কারণ আছে না দার্জলের যুগটা কমন হবে বাস্তবিক ভাবে যেটা দেখছেন চোখ দিয়ে এটা সত্য নয় ভিতরে যেটা আছে ওটা সত্য ভিতরটা সময় দেখতে পারবেন না দেখতে হলে খিদির করতে হবে ভিতরটা হচ্ছে যে সমাজ তো डिस्ट्रয়ড মেসাকার হয়ে গেছে সমাজের কাঠামোরই ভেঙে গেছে আমাদের এখন নারী পুরুষের যে ফাংশন চেঞ্জ হয়ে গেছে দর্শনের হার দিন দিন বেড়ে গেছে ইফটিজিং বেড়েছে বেপরত্বই বেড়েছে নগ্নতা বেড়েছে মাদক বেড়েছে পরকীয় বেড়েছে কচি কচি বাচ্চা কাচ্চা মেয়েগুলোকে ধরে ধরে ধর্ষণ করা হচ্ছে সমাজের কাঠামো চেঞ্জ সমাজের সমকামিতা বেড়েছে প্রচুর সমকামী খেলতাম আসা দুনিয়ার জীবনটা খালি খেলতাম আসা আর আমাদের এই যুবক যুব সমাজ যাদের হাতে ইসলামের ভবিষ্যৎ আছে ওদেরকে এইদিকে দিকে মহাগ্রস্ত করে রেখে দেওয়া হচ্ছে এরা নামাজ পড়ে না কোরআন তেলাওয়াত করে না আলেমুলের সাথে কোনো সোয়াবত নাই কোনো সম্পর্ক নাই হাদিসের কিতাব নাই বাসায় দাড়ি নাই ইসলামিক লেবাস পোশাক নাই ইসলামিক মূল্যবোধ নৈতিকতা নাই আল্লাহ মানসিকতা নাই এই যুবক কিনে মিডিয়া কি করবে দেশের রাষ্ট্র যারা আমাকে চিনেই না ওর খেলায় সে হুজুকে লাফায় এ দ্বারাই রাষ্ট্রের উন্নয়ন হবে নাকি আজীব কথা বলেন এইসব লোকজন দ্বারা রাষ্ট্রের উন্নয়ন হবে নাকি যখন আমরা এই খেলতামশায় ব্যস্ত আছি দেখবেন পশ্চিমারা ঠিকই ওদের উদ্দেশ্য বাস্তবায়ন করছে আশ্চর্য একটা অবস্থা কি আশ্চর্য মানে এত সুখে আছি আমরা এতই খাবার পানি বাসস্থান বেকারত্ব কত সমস্যা নিয়ে আমরা এতই যে হবে আমাদেরকে আবার এটাকে মুসলিম কান্ট্রির মধ্য দিয়ে জাহাজ করে নেওয়ার আর একটা পায়তারা চলছে আয়োজন করেছে এক মুসলিম কান্ট্রি খেলেছে আর এক মুসলিম কান্ট্রি হ্যাঁ এবার এটাকে দলিল নিয়ে এসে এটাকে জাহাজ করার একটা টেন্ডেন্সি চলছে আমি শুরু করছেন অথচ যেখানে যেখানে এগুলো হচ্ছে তার পাশে ইয়েমেন পরে আছে তার পাশে সিরিয়া পরে আছে যেখানে লক্ষ লক্ষ মানুষ না খেয়ে পরে আছে ইয়েমেনে লক্ষ লক্ষ শিশু না খেয়ে মরতেছে এখন ওদের তেরো চোদ্দ সাল থেকে নিয়ে দুই বাইশ পর্যন্ত প্রায় সাড়ে তিন লক্ষ মানুষ মারা গেছে ইয়েমেনের এই ঘটনাগুলো গৃহযুদ্ধ এবং এই যে অ্যারাব কান্ট্রিগুলোর মধ্যে কনফ্লিক্টের মধ্যে এবং প্রায় সিক্সটি পার্সেন্ট সেখানে বাচ্চা কাটছে আমি এত টাকা পয়সা খরচ করে এগুলো আয়োজন করতে আমরা প্রমোট করতেছি এর পাঁচ পার্সেন্ট টাকা ওদেরকে দিলেই তো ওদের তিনবার খাবার হতো সিরিয়ার মানুষগুলোকে দেখেন গিয়ে ওখানে তো ওটা রঙ্গমঞ্চ হয়ে গেছে মানে যে যার যে যার স্বার্থ ওইখানে ঢুকে ওখানে ইসরায়েলও ঢুকছে আমেরিকাও ঢুকছে তুরস্কও ঢুকতেছে ওখানে আগে রাশিয়া ছিল ওখানে বাসার সব মিলে জগা খেজুরি অবস্থা একটা মানুষের মানবতা জীবনযাত্রা নাই জীবনের কোনো মূল্য সেখানে নাই প্রচুর মানুষ ছোট ছোট ছেলে পেলে দেখবে না খেয়ে ওখানে মারা উৎপাস্তুর মতো তাবুন নিচে জীবন যাপন করে এটা দেখেন না চোখ ওখানে একটা খেলা হুদাই একটা খেলা নিয়ে এত লাফালাফি করতেছে পাশে এতগুলো মানুষ না খেয়ে মারা যায় কোনো খবর নাই নিজে ভরপেট খাই প্রতিবেশে অনাহারে থাকে মুমিন হবে কিসের ইসলাম ফলো করতেছি আমরা আসলে আমরা যে ইসলামটা ফলো করতেছি এটা পশ্চিমাদের শেখানো ইসলাম আমরা রসুল্লাহ সাল আলী আসসালামের শেখানো ইসলাম ফলো করতেছি আমার স্ট্রেট কথা একদম আমরা যে ইসলামটা ফলো করতেছি এটা হচ্ছে পশ্চিমাদের শেখানো ইসলাম রসুল্লাহ ইসলাম ফলো করলে আজকে আমাদের অবস্থাগুলো হতো না আল্লাহ আল্লাপাক আমাদেরকে বোঝার তৌফিক দান করো আমি শুধু পাক যে বলেছেন তুমি উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাতা কারোর প্রতি তুমি দারোগা নাও আমরাও কারোর প্রতি দারোগা নই কিন্তু পুরো বিশ্ব প্রেক্ষাপটটাকে কোরআশুন দিয়ে ব্যাখ্যা করার দায়িত্ব আমাদের কেউ গ্রহণ করলে করবে না করলে করবে না তার কোমরে সে যাবে আমার কোমরে আমি যাব সিল্কব শেষ এটা 70 টা স্পষ্ট পড়তো প্রিয় ভাইরা পরিপূর্ণ দিন পালন করেন যুবকদেরকে বলবো দেখুন শেষ করার আগে বলে দেই নামাজ ছাইরেন না লা ইলাহা ইল্লাল্লাহু তাগাব